আসসালামু আলাইকুম my dear audience, আজকে চলে আসলাম আপনাদেরকে রাতের ভিউটা দেখানোর জন্য, অর্থাৎ সন্ধ্যার পরে কালুরঘাট ব্রিজে যে একটা সুন্দর ভিউ দেখা যায় সেটা দেখার জন্য। ওই যে আপনারা ওইদিকে দেখতে পাচ্ছেন, মানে সন্ধ্যার পরে কি চমৎকার একটা দৃশ্য দেখা যাচ্ছে। এটা কিন্তু কোনো এডিট না, একেবারে ন্যাচারালি যেটা ভিডিও উঠতেছে। ম্যাক্সিমাম ট্রাই করবো এই পাশ থেকে ওই পাশে গিয়ে আপনাদেরকে সবখানে ঘুরিয়ে ঘুরিয়ে রাতের ভিউটা দেখানোর জন্য।
ওকে ডিয়ার অডিয়েন্স, কথা না বাড়িয়ে আজকের ভ্লগটি স্টার্ট করছি। কালুরঘাট ব্রিজের সন্ধ্যার পরে যে একটা সুন্দর ভিউ দেখা যায় সেটা দেখার জন্য চলে আসলাম কালুরঘাট ব্রিজে। কালুরঘাট ব্রিজে আসার পর পরে সবচেয়ে আমাদেরকে যে দৃশ্যটা আকর্ষণ করছে সেটা হচ্ছে ওই যে ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন লাল একটা দৃশ্য, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দৃশ্য। সো এই দৃশ্যটা ভিডিও করলাম আপনাদেরকে একটু দেখানোর জন্য। এই দৃশ্যটা দেখা শেষ হলে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য সামনের দিকে যেতে লাগলাম। ডিয়ার অডিয়েন্স, সামনে যতই যাবেন ততই সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন। কারণটা হচ্ছে কালুরঘাট ব্রিজের সন্ধ্যার পরে ভিউটা কিন্তু অসাধারণ। কারণ এটা আমি এই জন্য কম্পেয়ার করতে পেরেছি, আমি এখানে দিনেও এসেছি, সন্ধ্যার পরেও এসেছি। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সন্ধ্যার পরের ভিউ, অর্থাৎ সন্ধ্যার পরের একটি ব্লগ। আর আমার এই পেজে দিনের ব্লগও আছে কালুরঘাট ব্রিজ নিয়ে। যদি আপনাদের মন চায় তাহলে কালুরঘাট ব্রিজ নিয়ে দিনের যে আমার ব্লগটি আছে সেটা দেখে আসতে পারেন, তখন আপনারা বুঝতে পারবেন যে কালুরঘাট ব্রিজের দিনের ভিউটা কীরকম আর সন্ধ্যার পরের ভিউটা কীরকম। আমি বলবো সন্ধ্যার পরের ভিউটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। ডিয়ার অডিয়েন্স, বলতে না বলতে আমরা হাঁটতে হাঁটতে আপনাদেরকে নিয়ে চলে আসলাম কালুরঘাট ব্রিজের এই পাশে। এই পাশে এসেও দেখছি মাশাআল্লাহ অসাধারণ দৃশ্য, অনেক সুন্দর সুন্দর দৃশ্য। যেদিকে তাকাচ্ছি সেদিকে সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি। আপনি যখন সন্ধ্যার পরে কালুরঘাট ব্রিজের এরকম দাঁড়িয়ে থাকবেন আমার মতো, একদিকে নদীর সৌন্দর্য আর একদিকে লাইটিং এর সৌন্দর্য, সব মিলিয়ে অসাধারণ দৃশ্য। যাই হোক দর্শক, আমি কালুরঘাট ব্রিজের ওই পাশ থেকে এই পাশে হেঁটে এসে আপনাদেরকে সবখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য ম্যাক্সিমাম ট্রাই করছি। যারা শুরু থেকে এখনো পর্যন্ত ভিডিওটা দেখতেছেন, আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর লেগেছে সন্ধ্যার পরের কালুরঘাট ব্রিজের ভিউটি। ডিয়ার অডিয়েন্স, কালুরঘাট ব্রিজের সন্ধ্যার পরের ভিউটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমাদের আজকের এই ভ্লগটি এখানে এন্ড করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।